হ্যালো বন্ধুরা, সোমা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না করব ডুমুর। এই যে সেই ডুমুর, এই যে ডুমুরগুলো কেটে আমি সেদ্ধ করে নিয়েছি। একটুখানি হলুদ দিয়ে আমি একটু সেদ্ধ করে নিয়েছি। দেখো এরকম সেদ্ধ হয়েছে। এই যে অর্ধেকটা মতন আমি সেদ্ধ করে নিয়েছি। আর আমার আজকে এই ডুমুর রান্না করতে লাগবে এই যে আলু, আমি আলু কেটে নিয়েছি ছোটো ছোটো করে। আর এখানে আছে পেঁয়াজ কুচানো, টমেটো কুচানো, আর এখানে আমি মশলা করে নিয়েছি। তো চলো কিভাবে রান্না করি তোমরা দেখো, আর মশলার মধ্যে কি কি আছে রাঁধতে রাঁধতেই সেটা বলে দেবো। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি আমি, এখানে কড়াই গরম হয়ে গেছে। তো রান্নাটা বেশ শুরু করে দিই। তো সবার প্রথমে এখানে আমি ডুমুরটাকে আগে একটু চটকে নেব, তার জন্য আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর এই যে চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টি যারা যেমন খাও সেরকম দেবে, একটু ঝাল নুন মিষ্টি হলে পরে ভালো লাগে খেতে। তো আমি এই কটা জিনিস দিয়ে আমি ডুমুরটাকে ভালো করে একটু চটকে নিচ্ছি। আজকে আমি নিরামিষ করব না, আমি আজকে একটু পেঁয়াজ রসুন দিয়ে রান্না করব। কোনো মাছ না, এমনি পেঁয়াজ রসুন দিয়ে আমি আজকে ডুমুরটা রান্না করব। দেখো হয়ে গেছে। আমি ডুমুরটা এইভাবে চিনি দিয়ে, লবণ দিয়ে আর হলুদ দিয়ে ভালো করে একটু চটকিয়ে রাখলাম। এই যে কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। সাদা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর একটা তেজপাতা। ফোড়নটা হয়ে গেলে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি।
আলুটা একটু ভালো করে আমি ভেজে নেব। আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করেই ভেজেছি। আর একটু ভাজা হবে, তো এই সময় আমি পেঁয়াজ কুচানো দিয়ে দেবো। এই যে আমি ছোট ছোট করে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছি। আলুটাও ভাজা হবে আর আলুর সাথে পেঁয়াজটাও ভাজা হবে। একটু গ্যাসের জাল কম দিয়ে ভাজলে পরে খুব সুন্দর ভাজা হয়। একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা অল্প করে একটু ভেজে নিয়েছি। তারপরে দেখো এই যে টমেটো কুচিয়ে রেখেছি, টমেটো কুচানোগুলোও দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ, টমেটো, আলু সবগুলোই একসাথে আমি একটু ভেজে নেব আর একটু। দেখো কত সুন্দর হয়ে গেছে ভাজাটা, টমেটোটাও গলে গেছে আর পেঁয়াজটা আলুটাও সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। মশলা এখানে আছে দেখো জিরে, ধনে, আদা, লঙ্কা আর রসুন বাটা। আমি সব কিছু একসাথে দিয়ে বেটে নিয়েছি। মশলাটা দিয়ে দিয়ে দিলাম। মশলাটা আমি এবার একটু ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ দেওয়া তরকারির মশলা কিন্তু একটু খুব ভালো করে কষাতে হয়, নয়তো কাঁচা কাঁচা গন্ধ বেরোলে খেতে ভালো লাগে না। কষানোটা একটু গ্যাসের জাল একটু কমিয়ে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবে। মশলাটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। পরিমাণ মতন আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। আগে যেহেতু একটু দিয়েছি আমি ডুমুরটা চটকানোর সময়, আর এখন আবার একটু দিয়ে দিলাম। লবণ কিন্তু এখন আর দিতে হবে না, যেহেতু আমি ডুমুরে যতটা লবণ দিয়ে চটকিয়ে নিয়েছি ওই লবণেই হয়ে যাবে, আলাদা করে আর লবণটা দিতে হবে না।
মশলাটা কিন্তু খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। তারপরে আমি ডুমুরগুলো দিয়ে দিলাম। ডুমুরগুলো দিয়ে আমি ডুমুরের সাথে আরেকটু কষিয়ে নেব। ডুমুরগুলো যেইভাবে আমি চটকিয়ে নিয়েছি ওইভাবে কিন্তু অবশ্যই করে একটু চটকিয়ে নেবে, কারণ একটু চটকিয়ে না নিলে কিন্তু ভালো লাগে না, তাকিয়ে তাকিয়ে থাকে একটু চটকিয়ে না নিলে। আমি একটু জল দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে কষালে পরে কিন্তু কষানোটা খুব ভালো হয়। আমি জল দেওয়ার পরেও কিন্তু ডুমুরটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি যতটা দরকার। ডুমুরটা তো অর্ধেক সেদ্ধ করা ছিল। ডুমুরটা একটু মাখা মাখা মতন হবে তো, তো যতটুকু জলের দরকার আমি সেই বুঝেই জলটা দিয়েছি। মশলাটার সাথে ভালো করে মিশিয়ে আমি নেড়ে চেড়ে দেখো কত সুন্দর দেখতে হয়েছে তরকারিটা। আমি তো মিষ্টি আগে দিয়েছি, সেই জন্য এখন আর মিষ্টি মিষ্টি দেব না। এখন একটু গরম মশলা দেব। এই যে গরম মশলা, একটু গরম মশলা আর দিয়ে দেব আমি একটু ঘি। গরম মশলা আর ঘিটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলেই হয়ে যাবে ডুমুর রান্না। ডুমুরটা কিন্তু রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। তরকারিটা নামিয়ে নিয়েছি, এই দেখো এরকম হয়েছে তরকারিটা। এরকম নামালে কিন্তু ভাত মেখে খেতেও ভালো হয়, আর অসুবিধা না। আর এর থেকে শুকিয়ে ফেললে কিন্তু শুকনো শুকনো ভাত খেতে একদম ভালো লাগে না। তো আমি এরকমভাবেই নামিয়ে নিয়েছি।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানিও। যদি রান্নাটা তোমাদের ভালো লাগে তো এইভাবে তোমরা একবার রান্না করে খেয়ে দেখো, দারুণ লাগে কিন্তু এইভাবে খেতে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, নতুন বন্ধুরা হলে পাশে থেকো আর একটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন এই অবধি, টাটা বন্ধুরা, পরের ভিডিওতে আবার দেখা হবে।